আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বাসার সবার সাথে একটু ঘুরতে বেরিয়েছি। আসলে অনেক দিন হলো সবার সাথে একসাথে টাইম স্পেন্ড করা হয় না, তো খুব সুন্দর একটা ক্যাফেতে চলে যাচ্ছি, যেটা কিনা নদীর পাড়েই তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন মজার মজার খাবার এনজয় করার পাশাপাশি ডিফারেন্ট টাইপ অ্যাক্টিভিটিসও করা যাবে। বড়দের এবং ছোটদের সবার জন্যই বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা স্পেস। তো আমরা সবাই প্রথমে Khulna রূপসা ব্রিজ পার হয়ে নদীর সাইডে চলে আসছি। ব্রিজের ওপর থেকে ক্যাফেটা সরাসরি দেখা যায়, কজ ক্যাফেটা একদমই নদীর সাইডে। আর এটার নাম riverview coastal cafe. এই ক্যাফেতে এন্ট্রি ফি জনপ্রতি 20 টাকা, সাথে কুপন দিয়েছে কিছু। এগুলো বর্ষপূর্তি উপলক্ষে ওনারা কিছু র্যাফেল ড্রর আয়োজন করেছে। ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়লো কিছু রাইড। এই প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট করতে হবে। মেবি 40 টাকা করে ছিল প্রত্যেকটারই টিকিট। তো বাচ্চারা খুব ভালোভাবেই এনজয় করতে পারবে, আর সেই সাথে বড়দের জন্য অপশন রয়েছে। এর পাশেই একটা টানেল টাইপ তৈরি করা হয়েছে, যেটা আবার ডিফারেন্ট কালারের লাইট দিয়ে ডেকোরেশন করেছে। আর এই টানেলটার শেষ দিকে ছোট একটা স্পেস রেখেছে, যেখানে দাঁড়িয়ে থেকে গল্প করা বা আড্ডা দেওয়া যাবে। আরও একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে, এখান থেকেই সোজা আর একটা ঢালু পথ আছে, যেটা কিনা নদীর ভেতরে চলে গিয়েছে। পাশেই লেখা ছিল যে তারা বোট ভাড়া দেয়। মেবি নৌকা কেউ ভাড়া নিলে এখান থেকেই ওঠানামার জন্য এই ব্যবস্থাটা তারা করেছে। আর এখানে দাঁড়িয়েই রূপসা ব্রিজের সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আমরা তো কম বেশি সবাই জানি যে এই ব্রিজটা কতটা সুন্দর। রাতে এর লাইটিংয়ের কারণে সৌন্দর্য আরও অনেক বেশি এনহ্যান্স করে। পাশেই একটা সুইং রেখেছে। নদীর পাড়ে বসে থাকতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে, আর তার সাথে যদি সুইংয়ের ব্যবস্থা থাকে তাহলে তো ভালো লাগাটা আরও অনেক বেশি বেড়ে যায়। রোয়াইফি আর ওর মামু সুইং এনজয় করছে, আর আমরা এখন যাচ্ছি ক্যাফের ভেতর সাইডে। এই পথটাও অনেক বেশি সুন্দর এবং টানেলের মতো তৈরি করেছে, লাইটিং করেছে। ভেতর সাইডে ঢুকতেই চোখে পড়লো এরকম সুন্দর এক কিছু সিটিং এরিয়া। এখানে বসে গল্প করা, আড্ডা দেওয়া কিংবা বসে খাবারও এনজয় করা যাবে এবং সুন্দর পিকচার ক্লিক করতে পারবেন। এরপর এই পথ ধরে কিছুটা সামনে যেতেই দেখি নদীর পাড়েই ওরা আরও কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে। যদিও এখনও কাজ কমপ্লিট হয়নি, এজন্য প্রবেশ নিষেধ। তবে কমপ্লিট হয়ে গেলে এখানে বসেও সময় কাটানো যাবে। এবং যেহেতু এই সিটিং এরিয়াগুলো নদীর সাথেই, তাই এখানে খুবই সুন্দর এবং রিল্যাক্স টাইম কাটানো যাবে।
রিল্যাক্সেশনকে আরও এনহ্যান্স করার জন্য হ্যামকের ব্যবস্থাও রেখেছে। জাস্ট ইমাজিন, নদীর পাড়ে হ্যামকে বসে চা, সফট সং আর সাথে ফুলমুন, পারফেক্ট কম্বিনেশন। আরও কিছুটা নদীর ভেতরে যেতে চাইলে এই ওয়ে থেকে হেঁটে সামনে যেতে হবে। এখানেও বসার স্পেস আছে। খাবার অর্ডার করে এখানে বসে খাবার আর গল্প একসাথে এনজয় করা যাবে। সেই সাথে নদী আর ব্রিজের সৌন্দর্য তো থাকছেই। এগুলো ছাড়াও নদীর উপর এরকম কিছু সিটিং এরিয়াও আছে। ক্যাফের এরিয়ার শেষের দিকে, একদমই শেষের দিকে নামাজের ঘর এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। এরপর নদীর পাড় থেকে একটু সাইডে ওপেন স্পেসে চাইলে বসে গল্প করতে পারবেন। ওপেন এরিয়াতেও ওরা কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে। দুই তিনজন মিলে আড্ডা দিতে চাইলে এই সুন্দর ওপেন স্পেসে বসতে পারবেন। ফ্যামিলির সাথে একসাথে আড্ডা দিতে চাইলে এরকম কিছু হাট তৈরি করে রেখেছে ওরা, এগুলোতে বসতে পারবেন। ভেতরে একটা রাউন্ড টেবিল আছে আর এর চারপাশ থেকে বসে রিল্যাক্স করার মতো ব্যবস্থা করা হয়েছে। এত সুন্দর একটা প্লেসে এসে পিকচার ক্লিক করবেন না, সেটা তো হয় না। আর এই জন্যই কালারফুল কিছু আমব্রেলা আর অনেক অনেক লাইট দিয়ে ডেকোরেশন করেছে এই এরিয়াটা। এই প্লেসটা আমেজিং একটা ভাইব দিচ্ছে। সেই সাথে সুন্দর একটা স্টার তৈরি করে পিক পয়েন্ট তৈরি করেছে। এখানে চাইলে পিকচার ক্লিক করতে পারবেন। পিকচার পারফেক্ট আরও কিছু পয়েন্ট আছে, যেমন এখানে ওরা একটা নেস্ট তৈরি করে রেখেছে। আসলে এই ক্যাফেটার প্রত্যেকটা কর্নারই পিকচার পারফেক্ট। আপনি প্রতিটা কর্নারই পিকচার ক্লিক করতে পারবেন এবং প্রত্যেকটা পিকচারই অনেক বেশি সুন্দর এসেছে। আমরা কিছু পিকচার ক্লিক করেছি এবং আরও আছে এরকম একটা দোলনা। এরকম একটা দোলনা কিন্তু আমরা ফার্স্টে দেখে এসেছি, আর এখানেও আর একটা দোলনা ওরা তৈরি করে রেখে দিয়েছে। তো সিটিং এরিয়া আর পিকচার পয়েন্ট তো অনেক হলো, এবার আসি খাবারের দিকে। তো এটা হলো ওদের ক্যাফের ফুড কাউন্টার। এখানে খাবার অর্ডার করতে হবে এবং ফিশ আইটেম অর্ডার করার আগে সাইজ দেখে নিতে পারবেন। মেনুতে ওরা রেখেছে Chinese item, barbecue item, sea food, dessert, আরও রেখেছে কিছু বেভারেজ। আমরা যখন জানতে চাই যে ওদের এখানে সিগনেচার আইটেম কোনটা বা কোনটা বেশি ভালো হবে, ওরা কোনটা সাজেস্ট করতে চায়, তো ওরা আমাদেরকে চিকেন বারবিকিউটা সাজেস্ট করলো। আমরাও এটা অর্ডার করেছি। তো বারবিকিউ দেখতে খুবই লোভনীয় লাগছে, সাথে সালাদ আর মায়ো দিয়ে সার্ভ করেছে। টেস্ট ভালো, তবে চিকেনটা একটু ড্রাই মনে হয়েছে। নানও বেশ পাতলা, তবে টেস্ট ভালো। আর এর সাথে অ্যাপিটাইজার হিসেবে আমরা নিয়েছি নাচোস। এটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। সেই সাথে ড্রিঙ্কস হিসেবে নিয়েছি মাউন্টেন ডিউ। আর সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। আর ওদের স্টাফদের বিহেভিয়ারও যথেষ্ট ভালো। খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে চাইলে এখানে আসতে পারেন। আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। If you like this video, please do like, share, subscribe and Allah Hafiz.